এই দুইটা কি? আমায় কত চালাক। হ্যাঁ, রানের পিসটি অনেক বড় বড় করতেছে, দেখেন কি পরিমাণে বড় করছে।
হুম। না, খাইতে সেই লাগবে।
এই দেখেন রানের পিসটা কত বড় করছে, যাতে নিজে বড় পিসটা খাইতে পারে। পারতো না, কষ্ট হইতেছে, বেশি কষ্ট হইতেছে। ওরে আরে
ভাই
পারবো কিনা এটা বিষয়। আজকে জামাই, সরি জামাই বলে, আম্মুর বড় জামাই হাঁস কাটতেছে। এটা কি হাঁসছি না হাঁস আর কাটতেছে, তাই না? জীবনে প্রথম কাটতেছ, হ্যাঁ, নাকি আরো কাটছো? কিছু বলো, সাথে অভিজ্ঞতা বলো। হ্যাঁ, কিছু অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করো, তোমার কাটার অনুভব অনুভূতি কি বলো?
অনুভূতি অনেক কষ্ট।
অনেক কষ্ট। আরে
এখান থেকে না, এখান থেকে এভাবে আগে পা কাটো, আগে পা কাটো।
আগে পাগল লাগানো।
এখান থেকে
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে, তাড়াহুড়ো করো না, করা ঠিক হয়েছে না।
এই কাজটা জামাইরা করার জন্য সুবিধা। আমি তো ভাবছিলাম দুই জামাইরাই বসাই দেবো হাঁস বাঁচার জন্য।
এটা সরাতো
ও আল্লাহ, অনেক শক্ত,
চীনাসের ইয়াগুলা অনেক ছোট, এটা মুখ দিয়ে ভাঙতে হয়।
খেতেও তো মনে হয় অনেক শক্ত হবে, তাই না? চীনা হাঁস না?
ইয়েটা।
ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে,
এই এইরকম ভিতর দিয়ে ইয়ে হয়ে
সাবধানে।
তাড়াহুড়ো করো না। হয় না, এখনো হয় না, আরো কাটতে
হুম।
অনেক কষ্ট হইতেছে।
এই নেকড়াটা দাঁড়া নিচে দিয়ে লো, এই নেকড়া, এই নেকড়াটা দাঁড়া নিচে লো।
আর এই যে দেখেন শালা বসে বসে কাটা দেখতেছে, শালা বসে বসে চকলেট কাট দুলাভাই কাটে, এটা বসে বসে দেখতেছে।
কি?
আনুমানিক কয় কেজি মাংস হবে? কয় কেজি হবে? তিন কেজি?
ভাই কত কত কম।
পারতো না, কষ্ট হইতেছে, বেশি কষ্ট হইতেছে। ওরে আরে।
অবশেষে দুই ভাগ করলো মুড়ি, মানে সরি হাঁসটা।
এটা কি?
এই দুইটা কি? জামাই কত চালাক, হ্যাঁ, রানের পিসটি অনেক বড় বড় করতেছে, দেখেন কি পরিমাণে বড় করছে।
হুম। না, খাইতে সেই লাগবে।
এই দেখেন রানের পিসটা কত বড় করছে, যাতে নিজে বড় পিসটা খাইতে পারে।